Good morning star 90 family. আজকে সকাল সকাল বোমাসান্দ্রা থেকে বেরিয়ে পড়েছি অ্যাপোলো হসপিটালের উদ্দেশ্যে, বানেরঘাটা মেন রোড। তো সেখানে আজকে বাবার ফাইনাল চেক আপ আছে। ফাইনাল চেক আপ হয়ে গেলে সব ঠিকঠাক থাকলেই আমরা কিন্তু কালকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আমরা অ্যাপোলো হসপিটালে পৌঁছে গেছি। বাবার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। এবার বাবার ব্লাড টেস্ট আছে। ব্লাড টেস্ট করেই তারপরে বাবাকে এখন ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি, কারণ ব্রেকফাস্ট করিয়ে বাবার ওষুধ আছে অনেকগুলো। বাবাকে ব্রেকফাস্ট করিয়ে ওষুধ খাইয়ে আমরা এক জায়গায় যাব।
Good morning. আজকে বাবার ফাইনাল চেক আপ। তো আমরা অ্যাপোলো হসপিটালে সকাল সকাল চলে এসেছি। আর হ্যাঁ, বাবার একটা ব্লাড টেস্ট আছে। ব্লাড টেস্ট করে রিপোর্টটা আসতে আসতে 2-3 ঘন্টা লাগবে। তো ব্লাড তো দেওয়া হয়ে গেছে, 3 ঘন্টা এখন ওয়েট করতে হবে। তারপরে ডাক্তার দেখিয়ে রুমে চলে যাব, মানে হোটেলে চলে যাব। তো বাবাকে ব্রেকফাস্ট করালাম। এখন অ্যাপোলোর ক্যান্টিনে ওই ইডলি স্যান্ডউইচ ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না। তো স্যান্ডউইচ বাবাকে খাইয়ে দিয়ে, বাবার ওষুধগুলো খাইয়ে দিয়ে তারপর আমরা একটু হেঁটে হেঁটে এই সাইডে এসেছি। অ্যাপোলোর পাশে বিজয়া ব্যাংক কলোনি বলে একটা জায়গা আছে, আয়াপ্পা স্বামী টেম্পলের পাশে। তো এখানে আগে আমরা এসে থাকতাম, মানে বাবার যখন পেসমেকার ইমপ্ল্যান্ট হয় তখন এসে এখানে 15 দিন ছিলাম। তারপরেও যখন এসেছি এখানে ছিলাম। তো এই পাশেই একটা পার্ক আছে, সেখানে বসতাম। তারপরে এখানে জগার্স লেন আছে, পার্কের মধ্যে এখানে সব জিমের ইনস্ট্রুমেন্ট থাকে, সবাই এখানে জিম করে। তো বসতে খুব ভালো লাগতো, এই পরিবেশটাও খুব সুন্দর লাগতো। বললাম তাহলে চলো ওখানে হেঁটে হেঁটে গিয়ে একটু ঘুরেও আসি, একটু স্মৃতি রোমন্থন করাও হবে আর ব্রেকফাস্টও হয়ে যাবে। তো আমরা এখানে এসে একটু ধোসা খেলাম। আর তারপরে এই যেই হোটেলে থাকতাম ওর পাশেই হাঁটতে হাঁটতে এসে দেখছি যে দেখো এখানে থাকতাম। আর কি বলবো, 15-20 দিন থাকতে হয়েছিল। তো 15 দিন 18 দিন এরকম থাকতে হয়েছিল প্রথমবার। তো একটা না থাকতে থাকতে একটা আলাদা একটা সেই মানে একটা টান পড়ে গেছিলো যে, আর আমি বাবাকে নিয়ে তখন একা ছিলাম। তো যখনই আসি ব্যাঙ্গালোরে, অন্য কোথাও থাকলেও এখানে আমি এমনিও একবার ঘুরতে আসি। তোমাদের দেখাই জায়গাটা। এই দেখো, এই হোটেলটাই আমরা থাকতাম, স্কন্দ শেল্টার। আমরা প্রথমবার এসে এখানেই ছিলাম অনেকদিন। তারপরে এবার যতবার ব্যাঙ্গালোরে এসেছি বাবার চেক আপে এখানেও ছিলাম। আবার এখানের ট্যারিফটা এত বেশি হয়ে গেছিলো বলে অন্য হোটেলেও ছিলাম অন্য জায়গায়। তো এখানে অ্যাকচুয়ালি টানা অনেকদিন ছিলাম, তো মানে যখনই আসতাম মনে হতো এখান থেকে একবার ঘুরে যাই। এই পরিবেশটাও খুব সুন্দর পরিবেশটা, সামনে একটা গ্রাউন্ড আছে। আর এই কিছুটা গিয়েই বাঁদিকে দেখাচ্ছি তোমাদের, জগার্স লেন আছে পার্কের মতন, ওখানে সব জিমের ইনস্ট্রুমেন্ট আছে। তারপরে ওখানে অনেকে বসে থাকে পার্কে, একটু ভালো লাগে বেশ। চলো তোমাদের দেখাই। এই দেখো লেফট সাইডে একটু গিয়ে এই যে পার্কটার কথা বলছিলাম, এসব বাইরেও চেয়ার নিয়ে বসে আছে, দেখো চেয়ার আছে বাইরেও। তো এখানে আমি আর বাবা বিকেলবেলা বসে থাকতাম।
এই একটা বেকারি আছে, তারপরে একটা এমনি স্ন্যাক্সের দোকান আছে, এখানে আমরা কফি খেতাম বসে। দেখো এই পার্কটার কথা বলছি। এখানে আবার দেখতাম একটা জিনিস, যে সবাই সকালে মর্নিং ওয়াক করতে এসে, তারপরে এখানে তো সব বললাম না জিমের ইনস্ট্রুমেন্টগুলো পার্কের মধ্যে ওপেন রাখা আছে। তারপরে সবাই কি করতো, এখানে একজন আসতো স্কুটির মধ্যে নিয়েই করলার জুস, আমলার জুস, অ্যালোভেরার জুস এগুলো খেত, মানে বিক্রি করতো আর কি। 20 টাকা না কত করে গ্লাস ছিল। তো আমরা দেখতাম আর ভাবতাম যে আমাদের ওখানে মানে সকালে যদিও হাঁটাহাঁটি হয়, তারপরেই মানে কিছু মুখরোচক কোনো ব্রেকফাস্ট চাই বা যাই হোক, আর এখানে সবাই খায় হচ্ছে আমলার জুস, অ্যালোভেরা জুস, নিমের জুস, করলার জুস। এই যে এইটা।
মাঝখানে আর ভিডিও করতে পারিনি, তো বাবার চেক আপ ডান, ডাক্তার বললো সব মোটামুটি ঠিক আছে, পারমিশন দিয়ে দিয়েছে বাড়ি যাওয়ার। তো কালকে আমরা বাড়ি যাচ্ছি। সন্ধেবেলা একটু ফ্রুটস নিতে বেরিয়েছিলাম, শশা, কারণ ট্রেনে যাব এই জন্যে আর কি নিয়ে নিচ্ছি। টুকটাক খাওয়ার সব জিনিস নিয়ে যেতে হবে, আর শুকনো জিনিস রাখতে হবে। আর ট্রেনের খাবার তো মানে সেরকম তো আর কি হয় না, এই জন্যে আর কি নিয়ে নিচ্ছি। আর এই যে শেকের দোকানে, মানে শেক না জুসের দোকানে এসেছিলাম আমি, একটু মেলন শেক খাবো বলে, পেলাম না। বললো জুস করে দেবো, তাও আবার পুরনো আছে সেটা দেবো, খেলাম না। এবার মজুমদার সাউ রোডে এসেছি ওষুধ নিতে। এটা হচ্ছে মজুমদার সাউ রোড, এই দুপাশেই হোটেল আছে, লজ আছে, ওষুধের দোকান আছে, খাবার দোকান আছে। আর এটা হচ্ছে নারায়ণ হসপিটালের রোড। এই যে এই ভুজিয়ার দোকানটা, এটা আমাদের ওই আইসিএম কম্পাউন্ডের পাশেই আর কি। আর এখানে উইথাউট অয়েল অনেক রকম মানে চিপস পাওয়া যায়। আমরা অনেকগুলোই ট্রাই করেছি, ভালোই লেগেছে বেশ উইথাউট অয়েল চিপস খেতে। করলার আছে, কলার আছে, আদার আছে। এইটা হচ্ছে মশালা কুরকুরে, এটা নাকি উইথাউট অয়েল, হেভি খেতে লেগেছে। তা আমরা একটু যাওয়ার মানে বাড়িতে নিয়ে যাব আর কি, এই জন্যেই কিছু কিছু চিপস নিয়ে নিচ্ছি এখান থেকে। তাছাড়াও সুইট আইটেমও আছে, ড্রাই সুইট আর কি, চাকলি ফাকলি এসবও আছে। তো এবার ঘরে গিয়ে গোছানোর প্রস্তুতি। এই অবস্থা ঘরের। এনারা দুজন টিভি দেখছে, আর আমি তো ডিনার বসিয়ে দিয়েছি। ভেন্ডি ছিল ফ্রিজে, তো ভেন্ডি আলুর সবজি আর ভাত। রুটি করার জায়গা নেই এখানে, তাই ভাত খেতে হবে। তো ভাত আর এই সবজি আর ডাল আছে, গরম করব ডালটা, বাস ডিনার হয়ে যাবে। তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকাল সকাল উঠেই সব কিছু রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। তো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।